জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ৬ দফা আদায়ে ৭ রাস্তা মোড় অবরোধ পলিটেকনিক শিক্ষার্থীদের। এরপর জানিয়ে দিব গাজার মানুষের দুর্দশা বন্ধ করুন নেতানিয়াহুকে ফ্রান্স প্রেসিডেন্টের মন্তব্য। আরও জানিয়ে দিব নব্য আওয়ামী লীগের প্রস্তুতি, নেতৃত্বে থাকবেন না sheikh hasina, বলছে আনন্দবাজার। জামায়াতকে নিষিদ্ধের ৫ দিনের মাথায় হাসিনাকে পালাতে হয়েছে, বলছে ডক্টর মাসুদ। এবং জানিয়ে দিব আমি আমার আসনে দাঁড়ালে কেউ জিততে পারবে না, চ্যালেঞ্জ সাকিবের। সর্বশেষ জানিয়ে দিব আদালতের ভেতরেই পুলিশকে পেটালেন বিএনপির নেতাকর্মীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ৬ দফা আদায়ে ৭ রাস্তা মোড় অবরোধ পলিটেকনিক শিক্ষার্থীদের। ৬ দফা দাবি আদায়ে রাজধানীর তেজগাঁওয়ে ৭ রাস্তা এলাকায় সড়ক অবরোধ করেছেন পলিটেকনিকের শিক্ষার্থীদের সড়ক অবরোধে যান চলাচল বন্ধ হয়ে যায় বলে জানিয়েছে পুলিশ। সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট ও technical school and college TSC সহ Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের আওতাভুক্ত শিক্ষার্থীদের জোট কারিগরি ছাত্র আন্দোলন Bangladesh এর ব্যানারে এ আন্দোলন চলছে। বুধবার সকাল ১০টার আগ থেকে শিক্ষার্থীরা ৭ রাস্তা মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। এ সময় শিক্ষার্থীরা অবিলম্বে তাদের পূর্ব ঘোষিত ৬ দফা দাবি মেনে নেওয়ার দাবি জানান, নইলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। তাদের দাবি হল বেসরকারি পলিটেকনিক সমূহের ল্যাব সুবিধা ও অতিরিক্ত অর্থ আদায় নিয়ন্ত্রণ এবং ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের অর্থ প্রদান। সম্প্রতি কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে দেওয়া দাবি পূরণের স্মারকলিপিতে বলা হয়, Bangladesh এর বিভিন্ন বেসরকারি পলিটেকনিকে যথেষ্ট ল্যাব সুবিধা নেই, যার ফলে বেসরকারি পলিটেকনিকের শিক্ষার্থীরা দক্ষতা অর্জনে ব্যর্থ হন। এই সমস্যা সমাধানের লক্ষ্যে বেসরকারি পলিটেকনিক সমূহের ল্যাব সুবিধা বৃদ্ধির ব্যবস্থা করতে হবে এবং যেসব বেসরকারি পলিটেকনিক ল্যাব সুবিধা প্রদানে ব্যর্থ হবে তাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা করতে হবে। Bangladesh এর বিভিন্ন বেসরকারি পলিটেকনিক মাত্রাতিরিক্ত অর্থ আদায় করে এবং কোনো শিক্ষার্থী অর্থ প্রদানে ব্যর্থ হলে নানা রকম হয়রানির শিকার হন। তাই এসব অতিরিক্ত অর্থ আদায় নিয়ন্ত্রণ সহ বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থীদের নানা হয়রানির বিষয়ে বোর্ড কর্তৃক যৌক্তিক পদক্ষেপ নিতে হবে। Bangladesh এর সরকারি পলিটেকনিকের শিক্ষার্থীরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বাবদ যেসব অর্থ পেয়ে থাকেন তা বেসরকারি পলিটেকনিক সমূহের ল্যাব সুবিধার বৃদ্ধির ব্যবস্থা করতে হবে এবং যেসব বেসরকারি পলিটেকনিক ল্যাব সুবিধা প্রদানে ব্যর্থ হবে তাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা করতে হবে। Bangladesh এর বিভিন্ন বেসরকারি পলিটেকনিক মাত্রাতিরিক্ত অর্থ আদায় করে এবং কোনো শিক্ষার্থী অর্থ প্রদানে ব্যর্থ হলে নানা রকম হয়রানির শিকার হন। তাই এসব অতিরিক্ত অর্থ আদায় নিয়ন্ত্রণ সহ বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থীদের নানা হয়রানির বিষয়ে বোর্ড কর্তৃক যৌক্তিক পদক্ষেপ নিতে হবে।
গাজার মানুষের দুর্দশা বন্ধ করুন নেতানিয়াহুকে ফ্রান্স প্রেসিডেন্ট। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিনের গাজার হাসপাতালে ইসরায়েলের হামলায় ক্ষুব্ধ মানুষের দুর্দশা বন্ধ করতে চান তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ম্যাক্রো বলেছেন, গাজায় মানুষের দুর্দশা যেন অবিলম্বে বন্ধ হয়। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো ইসরায়েলের প্রধানমন্ত্রীকে বলেছেন, একমাত্র যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দীরা মুক্তি পাবেন। মঙ্গলবার নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন ম্যাক্রো। তারপর সামাজিক মাধ্যম এক্স এ ম্যাক্রো লিখেছেন, গাজার বেসামরিক মানুষের দুর্দশা বন্ধ হওয়া দরকার। মানবিক ত্রাণ সাহায্য গাজায় পৌঁছানোর ক্ষেত্রে কোনো বাধা দেওয়া উচিত নয়। জাতিসংঘ জানিয়েছে, কয়েক সপ্তাহ ধরে গাজায় কোনো ত্রাণ সাহায্য যায়নি, ফলে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ম্যাক্রো বলেছেন, ফ্রান্স সব পণবন্দীদের মুক্তি ও হামাসকে অস্ত্রমুক্ত করে দুই রাষ্ট্র সমাধানে দায়বদ্ধ, কিন্তু তিনি মনে করেন যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দীদের মুক্তি সম্ভব। হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন বলে ঘোষণা করেছে আমেরিকা, জার্মানি সহ ইউ এর বেশ কিছু দেশ। হামাস জানিয়েছে, মঙ্গলবার ইসরায়েলের ৪৫ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, বিনিময়ে সব পণবন্দীকে মুক্তি দিতে হবে। ইসরায়েলের দাবি, হামাসকে অস্ত্র পরিত্যাগ করতে হবে, যা মানতে তারা রাজি নয়। নব্য আওয়ামী লীগের প্রস্তুতি, নেতৃত্বে থাকবেন না sheikh hasina, বলছে আনন্দবাজার পত্রিকা। আওয়ামী লীগের ভেতরে বড় পরিবর্তনের প্রস্তুতি চলছে, এমনই একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ভবিষ্যতে sheikh hasina নেতৃত্বে নাও থাকতে পারেন। এ নিয়ে দলে নতুন করে ভাবনা শুরু হয়েছে। চক্রান্ত ঠেকাতে সক্রিয় হয়েছে বর্তমান আওয়ামিলিগ নেতৃত্ব। আনন্দবাজারের ওই প্রতিবেদনে বলা হয়, আওয়ামিলিগ থাকবে, নেতৃত্বে sheikh hasina থাকবেন না। তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত নেতারাও বাদ যাবেন। আওয়ামী লীগের পরিচিত কিছু নেতা নেত্রীকে সামনে রেখে নব্য আওয়ামিলিগ বা তথাকথিত পরিচ্ছন্ন আওয়ামী লীগকে রাজনীতির ময়দানে আনার একটি পরিকল্পনা বেশ এগিয়েছে। আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব এই প্রয়াসকে প্রতারণা ও তাদের দলকে ধ্বংস করার চক্রান্ত বলে আখ্যা দিচ্ছেন। ভারতের কূটনীতিকদের একাংশ মনে করেন, হাসিনাকে বাদ দিয়ে নব্য আওয়ামিলিগ গঠিত হলে দিল্লির পক্ষে তা সুখকর হবে না, কারণ এই পরিকল্পনায় Bangladesh এর যেসব আওয়ামিলিগ নেতা নেত্রীর নাম উঠে আসছে তাদের ভাবমূর্তি আদৌ পরিচ্ছন্ন নয়। তার উপরে পাকিস্তান ঘনিষ্ঠ হিসেবে পরিচিতি রয়েছে কয়েকজনের। ভারতের এক সাবেক কূটনীতিকের কথায়, Bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে দিল্লির কিছু করণীয় নেই, কিন্তু আওয়ামিলিগ ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু ও আস্থাভাজন রাজনৈতিক শক্তি, তার নেতৃত্বেও পাকিস্তান বান্ধবদের হাতে চলে গেলে ভারতের পক্ষে তা বিপর্যয়ের চেয়ে কম কিছু হবে না। আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, জামায়াতকে নিষিদ্ধের ৫ দিনের মাথায় হাসিনাকে পালাতে হয়েছে বলছে ডক্টর মাসুদ। জামায়াতে ইসলামীকে নিষিদ্ধের ৫ দিনের মাথায় স্বৈরাচার হাসিনাকে পালাতে হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি বাউফল উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তিনি বলেন, আওয়ামী লীগের পতনের পর নতুন করে যাত্রা, এখন জামায়াতে ইসলামীর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত জনগণ, তাদের দমন করতে ৫ দিনও সময় লাগবে না। জামায়াতে ইসলামী জনগণকে শোষণের রাজনীতি করে না, জামায়াতে ইসলামী জনগণের জন্য ত্যাগের রাজনীতি করে। ডক্টর মাসুদ বলেন, জামায়াতে ইসলামীকে তাদের এত ভয়ের কারণেই হচ্ছে জামায়াতে ইসলামী রাজপথে থাকলে সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট আর ভারতীয় তাবেদারি করতে সমস্যা হবে। এজন্য ভারতের পরামর্শে জামায়াতের বিরুদ্ধে এখন অপপ্রচার চালানো হচ্ছে। মিডিয়ায় খবর প্রকাশ করা হচ্ছে ভারত তাদের শর্ত দিয়েছে জামায়াতের সঙ্গ ছাড়তে হবে, তাহলে ভারত তাদের ক্ষমতায় বসিয়ে দেবে। তিনি আরো বলেন, যারা জনগণের ভোটে বিশ্বাসী নয় তারাই ভারতীয় বাবুদের হাতে হাত রাখে, পিছনের দরজা দিয়ে কেউ আর এদেশে ক্ষমতার মসনদে বসতে পারবে না। জনগণ সেই পথ বন্ধ করে দিয়েছে, আবারও কেউ সেই পথ খুলতে চাইলে আওয়ামী লীগের মতোই তাদেরও ভারতে পাঠিয়ে দেওয়া হবে। মঙ্গলবার বিকেলে জুলাই গণ অভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় শাহাদাত বরণকারী পটুয়াখালীর বাউফল উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মী শহীদ আশিকুর রহমান হৃদয়ের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, ৫ই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলতে যাদের কষ্ট হয়, জুলাই গণ অভ্যুত্থান না ঘটলে তারা রাজপথে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেত না। স্বাধীনতা অস্বীকারীরাই স্বাধীনতা বিরোধী। জামায়াতে ইসলামী ১৯৪৭ সাল থেকে শুরু করে ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত সব আন্দোলন সংগ্রাম সমর্থন করে এবং স্বীকার করে। অথচ আজকে একদল শুধু ১৯৭১কে স্বীকার করছে। এরা ৫ই আগস্টের আগে কথা বলারও সুযোগ পায়নি, সেটি ভুলে গেছে। ছাত্র জনতা জীবন ও রক্ত দিয়ে জাতিকে যেই দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, এই স্বাধীনতাও ছিনতাই করতে অনেকে চেষ্টা করা হয়েছে। জামায়াতে ইসলামী জুলাই অভ্যুত্থানের ইতিহাস বিকৃত করতে দেবে না, সেজন্য শহীদের নিয়ে ১০ খণ্ডে ২৫০০ পৃষ্ঠায় জুলাই গণ অভ্যুত্থানের তথ্য সংরক্ষণ করেছে। আমি আমার আসনে দাঁড়ালে কেউ জিততে পারবে না, চ্যালেঞ্জ সাকিবের। ২০২৩ সালে যখন আওয়ামী লীগের মনোনয়ন নিলেন সাকিব আল হাসান, তখন থেকেই তিনি ছিলেন আলোচনা সমালোচনার কেন্দ্রে। একজন সক্রিয় খেলোয়াড় কি করে রাজনীতিতে যোগ দেন প্রশ্ন ছিল তা নিয়ে। এরপর নির্বাচনের প্রকৃতি বিষয়টাকে প্রশ্নবিদ্ধ করেছে আরও। তবে সাকিবের বিশ্বাস তার আসনে সুষ্ঠু নির্বাচনই হয়েছে, তিনি এ চ্যালেঞ্জও জানিয়েছেন। এখনও যদি তিনি তার আসনে নির্বাচন করেন তাহলে জয় তারই হবে। সম্প্রতি একটি ইংরেজি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে বিষয়টি জানিয়েছেন তিনি। রাজনীতিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত ভুল ছিল কিনা তা নিয়ে প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন তিনি। এই প্রশ্নের জবাবে সাকিব স্পষ্টভাবে বলেন, যদি রাজনীতিতে যাওয়া ভুল হয় তাহলে ভবিষ্যতে যে কেউ রাজনীতিতে গেলে সেটাও ভুল হবে। একজন ডাক্তার, আইনজীবী, ব্যবসায়ী যেই হোক, রাজনীতিতে যাওয়া তার অধিকার। মানুষ চাইলে ভোট দেবে, না চাইলে দেবে না। আদালতের ভেতরেই পুলিশকে পেটালেন বিএনপির নেতাকর্মীরা। পাবনার আদালতের ভেতরে শুনানি চলাকালে ভিডিও ধারণ করতে বাধা দেওয়ায় দায়িত্বরত পুলিশ সদস্যকে মারধরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় বিএনপির ৬ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে পাবনা জেলা ও দায়রা জজ আদালতে এই ঘটনা ঘটে। আটক ৬ জন হলেন ঈশ্বরদী উপজেলা সদরের ফতে মোহাম্মদপুর নিউ কলোনি এলাকার মৃত আব্দুল ওয়াহাবের ছেলে আউয়াল কবির, হাবিবুর রহমানের ছেলে সরওয়ার জাহান শিশির, দাসরিয়া গ্রামের মৃত আমজাদ খানের ছেলে কালাম খান, MS colony এলাকার ইউসুফ আলীর ছেলে রুবেল হোসেন, লোকসেট গাউসিয়া মসজিদ এলাকার মৃত আব্দুল জব্বারের ছেলে সবুজ হোসেন এবং ভাড়ইমারি বাঁশের বাদা গ্রামের মৃত আব্দুল গফফার সর্দারের ছেলে জহুরুল ইসলাম। এদের মধ্যে আউয়াল কবির ঈশ্বরদী পৌর ছাত্রদলের সাবেক সভাপতি ও বর্তমান পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সরোয়ার জাহান শিশির পৌর ছাত্রদলের সভাপতি পদপ্রত্যাশী, অন্যরা বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ৬ দফা আদায়ে ৭ রাস্তা মোড় অবরোধ পলিটেকনিক শিক্ষার্থীদের। এরপর জানিয়ে দিব গাজার মানুষের দুর্দশা বন্ধ করুন নেতানিয়াহুকে ফ্রান্স প্রেসিডেন্টের মন্তব্য। আরও জানিয়ে দিব নব্য আওয়ামী লীগের প্রস্তুতি, নেতৃত্বে থাকবেন না sheikh hasina, বলছে আনন্দবাজার। জামায়াতকে নিষিদ্ধের ৫ দিনের মাথায় হাসিনাকে পালাতে হয়েছে, বলছে ডক্টর মাসুদ। এবং জানিয়ে দিব আমি আমার আসনে দাঁড়ালে কেউ জিততে পারবে না, চ্যালেঞ্জ সাকিবের। সর্বশেষ জানিয়ে দিব আদালতের ভেতরেই পুলিশকে পেটালেন বিএনপির নেতাকর্মীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ৬ দফা আদায়ে ৭ রাস্তা মোড় অবরোধ পলিটেকনিক শিক্ষার্থীদের। ৬ দফা দাবি আদায়ে রাজধানীর তেজগাঁওয়ে ৭ রাস্তা এলাকায় সড়ক অবরোধ করেছেন পলিটেকনিকের শিক্ষার্থীদের সড়ক অবরোধে যান চলাচল বন্ধ হয়ে যায় বলে জানিয়েছে পুলিশ। সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট ও technical school and college TSC সহ Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের আওতাভুক্ত শিক্ষার্থীদের জোট কারিগরি ছাত্র আন্দোলন Bangladesh এর ব্যানারে এই আন্দোলন চলছে। বুধবার সকাল 10টার আগ থেকে শিক্ষার্থীরা সাত রাস্তা মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। এ সময় শিক্ষার্থীরা অবিলম্বে তাদের পূর্ব ঘোষিত 6 দফা দাবি মেনে নেওয়ার দাবি জানান, নইলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। তাদের দাবি হল, বেসরকারি পলিটেকনিক সমূহের ল্যাব সুবিধা ও অতিরিক্ত অর্থ আদায় নিয়ন্ত্রণ এবং ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের অর্থ প্রদান। সম্প্রতি কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে দেওয়া দাবি পূরণের স্মারকলিপিতে বলা হয়, Bangladesh এর বিভিন্ন বেসরকারি পলিটেকনিকে যথেষ্ট ল্যাব সুবিধা নেই, যার ফলে বেসরকারি পলিটেকনিকের শিক্ষার্থীরা দক্ষতা অর্জনে ব্যর্থ হন। এই সমস্যার সমাধানের লক্ষ্যে বেসরকারি পলিটেকনিক সমূহের ল্যাব সুবিধা বৃদ্ধির ব্যবস্থা করতে হবে এবং যেসব বেসরকারি পলিটেকনিক ল্যাব সুবিধা প্রদানে ব্যর্থ হবে তাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা করতে হবে। Bangladesh এর বিভিন্ন বেসরকারি পলিটেকনিক মাত্রাতিরিক্ত অর্থ আদায় করে এবং কোনো শিক্ষার্থী অর্থ প্রদানে ব্যর্থ হলে নানা রকম হয়রানির শিকার হন। তাই এসব অতিরিক্ত অর্থ আদায় নিয়ন্ত্রণ সহ বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থীদের নানা হয়রানির বিষয়ে বোর্ড কর্তৃক যৌক্তিক পদক্ষেপ নিতে হবে। Bangladesh এর সরকারি পলিটেকনিকের শিক্ষার্থীরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বাবদ যেসব অর্থ পেয়ে থাকেন তা বেসরকারি পলিটেকনিক সমূহের ল্যাব সুবিধার বৃদ্ধির ব্যবস্থা করতে হবে এবং যেসব বেসরকারি পলিটেকনিক ল্যাব সুবিধা প্রদানে ব্যর্থ হবে তাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা করতে হবে। Bangladesh এর বিভিন্ন বেসরকারি পলিটেকনিক মাত্রাতিরিক্ত অর্থ আদায় করে এবং কোনো শিক্ষার্থী অর্থ প্রদানে ব্যর্থ হলে নানা রকম হয়রানির শিকার হন। তাই এসব অতিরিক্ত অর্থ আদায় নিয়ন্ত্রণ সহ বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থীদের নানা হয়রানির বিষয়ে বোর্ড কর্তৃক যৌক্তিক পদক্ষেপ নিতে হবে। গাজার মানুষের দুর্দশা বন্ধ করুন নেতানিয়াহুকে ফ্রান্স প্রেসিডেন্ট। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিনের গাজার হাসপাতালে ইসরায়েলের হামলায় ক্ষুব্ধ মানুষের দুর্দশা বন্ধ করতে চান তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ম্যাক্রো বলেছেন, গাজায় মানুষের দুর্দশা যেন অবিলম্বে বন্ধ হয়। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো ইসরায়েলের প্রধানমন্ত্রীকে বলেছেন, একমাত্র যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দীরা মুক্তি পাবেন। মঙ্গলবার নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন ম্যাক্রো। তারপর সামাজিক মাধ্যম এক্স এ ম্যাক্রো লিখেছেন, গাজার বেসামরিক মানুষের দুর্দশা বন্ধ হওয়া দরকার। মানবিক ত্রাণ সাহায্য গাজায় পৌঁছানোর ক্ষেত্রে কোনো বাধা দেওয়া উচিত নয়। জাতিসংঘ জানিয়েছে, কয়েক সপ্তাহ ধরে গাজায় কোনো ত্রাণ সাহায্য যায়নি, ফলে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ম্যাক্রো বলেছেন, ফ্রান্স সব পণবন্দীদের মুক্তি ও হামাসকে অস্ত্রমুক্ত করে দুই রাষ্ট্র সমাধানে দায়বদ্ধ, কিন্তু তিনি মনে করেন যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দীদের মুক্তি সম্ভব। হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন বলে ঘোষণা করেছে আমেরিকা, জার্মানি সহ ইউএর বেশ কিছু দেশ। হামাস জানিয়েছে, মঙ্গলবার ইসরায়েলের ৪৫ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, বিনিময়ে সব পণবন্দীকে মুক্তি দিতে হবে। ইসরায়েলের দাবি, হামাসকে অস্ত্র পরিত্যাগ করতে হবে, যা মানতে তারা রাজি নয়।
নব্য আওয়ামী লীগের প্রস্তুতি, নেতৃত্বে থাকবেন না sheikh hasina, বলছে আনন্দবাজার পত্রিকা। আওয়ামী লীগের ভেতরে বড় পরিবর্তনের প্রস্তুতি চলছে, এমনই একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ভবিষ্যতে sheikh hasina নেতৃত্বে নাও থাকতে পারেন। এ নিয়ে দলে নতুন করে ভাবনা শুরু হয়েছে। চক্রান্ত ঠেকাতে সক্রিয় হয়েছে বর্তমান আওয়ামিলিগ নেতৃত্ব। আনন্দবাজারের ওই প্রতিবেদনে বলা হয়, আওয়ামিলিগ থাকবে, নেতৃত্বে sheikh hasina থাকবেন না। তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত নেতারাও বাদ যাবেন। আওয়ামী লীগের পরিচিত কিছু নেতা নেত্রীকে সামনে রেখে নব্য আওয়ামিলিগ বা তথাকথিত পরিচ্ছন্ন আওয়ামী লীগকে রাজনীতির ময়দানে আনার একটি পরিকল্পনা বেশ এগিয়েছে। আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব এই প্রয়াসকে প্রতারণা ও তাদের দলকে ধ্বংস করার চক্রান্ত বলে আখ্যা দিচ্ছেন। ভারতের কূটনীতিকদের একাংশ মনে করেন, হাসিনাকে বাদ দিয়ে নব্য আওয়ামিলিগ গঠিত হলে দিল্লির পক্ষে তা সুখকর হবে না। কারণ এই পরিকল্পনায় Bangladesh এর যেসব আওয়ামিলিগ নেতা নেত্রীর নাম উঠে আসছে তাদের ভাবমূর্তি আদৌ পরিচ্ছন্ন নয়। তার উপরে পাকিস্তান ঘনিষ্ঠ হিসেবে পরিচিতি রয়েছে কয়েকজনের। ভারতের এক সাবেক কূটনীতিকের কথায়, Bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে দিল্লির কিছু করণীয় নেই, কিন্তু আওয়ামিলিগ ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু ও আস্থাভাজন রাজনৈতিক শক্তি, তার নেতৃত্বেও পাকিস্তান বান্ধবদের হাতে চলে গেলে ভারতের পক্ষে তা বিপর্যয়ের চেয়ে কম কিছু হবে না। আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, জামায়াতকে নিষিদ্ধের ৫ দিনের মাথায় হাসিনাকে পালাতে হয়েছে বলছে ডক্টর মাসুদ। জামায়াতে ইসলামীকে নিষিদ্ধের ৫ দিনের মাথায় স্বৈরাচার হাসিনাকে পালাতে হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি বাউফল উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তিনি বলেন, আওয়ামী লীগের পতনের পর নতুন করে যাত্রা, এখন জামায়াতে ইসলামীর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত জনগণ, তাদের দমন করতে ৫ দিনও সময় লাগবে না। জামায়াতে ইসলামী জনগণকে শোষণের রাজনীতি করে না, জামায়াতে ইসলামী জনগণের জন্য ত্যাগের রাজনীতি করে। ডক্টর মাসুদ বলেন, জামায়াতে ইসলামীকে তাদের এত ভয়ের কারণেই হচ্ছে, জামায়াতে ইসলামী রাজপথে থাকলে সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট আর ভারতীয় তাবেদারি করতে সমস্যা হবে। এজন্য ভারতের পরামর্শে জামায়াতের বিরুদ্ধে এখন অপপ্রচার চালানো হচ্ছে। মিডিয়ায় খবর প্রকাশ করা হচ্ছে, ভারত তাদের শর্ত দিয়েছে জামায়াতের সঙ্গ ছাড়তে হবে, তাহলে ভারত তাদের ক্ষমতায় বসিয়ে দেবে। তিনি আরো বলেন, যারা জনগণের ভোটে বিশ্বাসী নয় তারাই ভারতীয় বাবুদের হাতে হাত রাখে, পিছনের দরজা দিয়ে কেউ আর এদেশে ক্ষমতার মসনদে বসতে পারবে না। জনগণ সেই পথ বন্ধ করে দিয়েছে, আবারও কেউ সেই পথ খুলতে চাইলে আওয়ামী লীগের মতোই তাদেরও ভারতে পাঠিয়ে দেওয়া হবে। মঙ্গলবার বিকেলে জুলাই গণ অভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় শাহাদাত বরণকারী পটুয়াখালীর বাউফল উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মী শহীদ আশিকুর রহমান হৃদয়ের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, ৫ই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলতে যাদের কষ্ট হয়, জুলাই গণ অভ্যুত্থান না ঘটলে তারা রাজপথে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেত না। স্বাধীনতা অস্বীকারীরাই স্বাধীনতা বিরোধী। জামায়াতে ইসলামী ১৯৪৭ সাল থেকে শুরু করে ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত সব আন্দোলন সংগ্রাম সমর্থন করে এবং স্বীকার করে। অথচ আজকে একদল শুধু ১৯৭১কে স্বীকার করছে। এরা ৫ই আগস্টের আগে কথা বলারও সুযোগ পায়নি, সেটি ভুলে গেছে। ছাত্র জনতা জীবন ও রক্ত দিয়ে জাতিকে যেই দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, এই স্বাধীনতাও ছিনতাই করতে অনেকে চেষ্টা করা হয়েছে। জামায়াতে ইসলামী জুলাই অভ্যুত্থানের ইতিহাস বিকৃত করতে দেবে না, সেজন্য শহীদের নিয়ে ১০ খণ্ডে ২৫০০ পৃষ্ঠায় জুলাই গণ অভ্যুত্থানের তথ্য সংরক্ষণ করেছে। আমি আমার আসনে দাঁড়ালে কেউ জিততে পারবে না, চ্যালেঞ্জ সাকিবের। ২০২৩ সালে যখন আওয়ামী লীগের মনোনয়ন নিলেন সাকিব আল হাসান, তখন থেকেই তিনি ছিলেন আলোচনা সমালোচনার কেন্দ্রে। একজন সক্রিয় খেলোয়াড় কি করে রাজনীতিতে যোগ দেন প্রশ্ন ছিল তা নিয়ে। এরপর নির্বাচনের প্রকৃতি বিষয়টাকে প্রশ্নবিদ্ধ করেছে আরও। তবে সাকিবের বিশ্বাস তার আসনে সুষ্ঠু নির্বাচনই হয়েছে। তিনি এ চ্যালেঞ্জও জানিয়েছেন, এখনও যদি তিনি তার আসনে নির্বাচন করেন তাহলে জয় তারই হবে। সম্প্রতি একটি ইংরেজি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে বিষয়টি জানিয়েছেন তিনি। রাজনীতিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত ভুল ছিল কিনা তা নিয়ে প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন তিনি। এই প্রশ্নের জবাবে সাকিব স্পষ্টভাবে বলেন, যদি রাজনীতিতে যাওয়া ভুল হয় তাহলে ভবিষ্যতে যে কেউ রাজনীতিতে গেলে সেটাও ভুল হবে। একজন ডাক্তার, আইনজীবী, ব্যবসায়ী যেই হোক, রাজনীতিতে যাওয়া তার অধিকার। মানুষ চাইলে ভোট দেবে, না চাইলে দেবে না। আদালতের ভেতরেই পুলিশকে পেটালেন বিএনপির নেতাকর্মীরা। পাবনার আদালতের ভেতরে শুনানি চলাকালে ভিডিও ধারণ করতে বাধা দেওয়ায় দায়িত্বরত পুলিশ সদস্যকে মারধরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় বিএনপির ৬ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে পাবনা জেলা ও দায়রা জজ আদালতে এই ঘটনা ঘটে। আটক ৬ জন হলেন ঈশ্বরদী উপজেলা সদরের ফতে মোহাম্মদপুর নিউ কলোনি এলাকার মৃত আব্দুল ওয়াহাবের ছেলে আউয়াল কবির, হাবিবুর রহমানের ছেলে সরওয়ার জাহান শিশির, দাসরিয়া গ্রামের মৃত আমজাদ খানের ছেলে কালাম খান, MS colony এলাকার ইউসুফ আলীর ছেলে রুবেল হোসেন, লোকসেট গাউসিয়া মসজিদ এলাকার মৃত আব্দুল জব্বারের ছেলে সবুজ হোসেন এবং ভাড়ইমারি বাঁশের বাদা গ্রামের মৃত আব্দুল গফফার সর্দারের ছেলে জহুরুল ইসলাম। এদের মধ্যে আউয়াল কবির ঈশ্বরদী পৌর ছাত্রদলের সাবেক সভাপতি ও বর্তমান পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সরোয়ার জাহান শিশির পৌর ছাত্রদলের সভাপতি পদপ্রত্যাশী। অন্যরা বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ৬ দফা আদায়ে ৭ রাস্তা মোড় অবরোধ পলিটেকনিক শিক্ষার্থীদের। এরপর জানিয়ে দিব গাজার মানুষের দুর্দশা বন্ধ করুন নেতানিয়াহুকে ফ্রান্স প্রেসিডেন্টের মন্তব্য। আরও জানিয়ে দিব নব্য আওয়ামী লীগের প্রস্তুতি, নেতৃত্বে থাকবেন না sheikh hasina, বলছে আনন্দবাজার। জামায়াতকে